বিখ্যাত সেই আমের রাজধানী সাপাহার উপজেলায় আমরা সেই ড্রাগন ফলের বাগান দেখতে যাচ্ছি। আমের রাজধানী সাপাহারে এখন আমরা। শস্য ক্ষেত আমাদের এদিকে এটা কি ডগর বলে আঞ্চলিক ভাষায়। হাঁটতেছি, এটা ডগর বা রাস্তা, ছোট রাস্তা। এ ধানের নাড়া বলে। এই যে আমের বাগান, অজস্র আমের বাগান আপনাদের চোখে পড়বে সাপাহার আসলে। পানি নিষ্কাশনের ব্যবস্থা, এগুলা মনে হয় মাটি। এই যে সেই ড্রাগন ফল, সুবহানাল্লাহ। বেগুন গাছ, ও প্রত্যেকটা ড্রাগন ফলের উপরে একটা করে লাইট, রাত্রবেলায় লাইট চালু থাকে সারা রাত। সুন্দর। ফল এখনো মনে হয় আসে নাই নাকি এটাই?
এগুলো তো ফল, এই যে আসতেছে, এই যে কিছু কিছু, এই যে ফল আসছে, এই যে
ও, আরেকটা বাগানে দেখলাম, হ্যাঁ হ্যাঁ, এই যে ফল, এই যে ফল আসছে, এখনো মানে পরিপক্ক হয়নি, পরিপক্ক হয়নি এখনো।
এগুলা লালচে হয়ে উঠবে।
পরিপক্ক হলে এটা বেঁধে দেয় কাপড় দিয়ে। আমের গাছ,
এইদিকে মনে হয় এদের থাকার ব্যবস্থা আছে, বুঝছেন? এই যে
হ্যাঁ উপর থেকে ভিউটা সুন্দর আসবে যে ওখানে।
উপরে ওঠেন,
হ্যাঁ উপর থেকে দেখি, হয়তো ঘেরাও করা আছে মনে হয়।
যাওয়ার পথ আছে। এই যে ড্রাগন ফল মনে হয়
যে গেট,
মাথা কোথায়?
বাসা নদীপুরে।
হ্যাঁ বিয়াই।
এগুলা কি প্যাকেটিং হয় ঢাকা যাচ্ছে নাকি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ বুঝলাম না।
আচ্ছা আচ্ছা, সুন্দর এটা না?
একটা কার্টুন দিয়ে আসতে হবে।
মাশাআল্লাহ,
আচ্ছা সব বের হলে একটা লোক থাকবে না, এক মিনিট পরে হলে আর লোক থাকবে না।
এখন লয় ভাই, দেরি হবে। চল যাও চল যাও।
এগুলো সব ঢাকায় যাচ্ছে।
ওরা এখন দিরাট যাবে, ভ্যান চার্জ করবে, খাবে, খেটে ও তাহলে ওটা ফের আসবো তখন তাহলে।
হ্যাঁ
হ্যাঁ তাহলে ঠিক আছে, এখন অবস্থা থাকা হলে ঠিক,
তো খেয়াল তোমার জিনিস তোমার কাছে।
সমস্যা নেই, সমস্যা নেই।
মাহবুব ভাই উপরে ওঠেন, উপর থেকে
চলেন।
নাসির করে
ভিউ সুন্দর আছে।
হ্যাঁ
তুমি থাকবে বুঝছো? এই এখানকার কেউ আছে না এই বাগানে?
দায়িত্বে কে আছে এখানে?
কি আছে?
উপরে উঠলাম একটু। আচ্ছা, আমরা উপরে উঠলাম আর কি, এই জন্য আর কি।
ও, বাগানওয়ালার নাম কি ভাই? আবুল কালাম আজাদ। হ্যাঁ,
সুন্দর। আমরা আছি আমের রাজধানী সাপাহারে, নওগাঁ জেলার অন্তর্গত একটা বিখ্যাত উপজেলা সাপাহার, যেটা আমের রাজধানী বলা হয়। এই সাপাহারের হাপানিয়া বাজারের পাশে সুন্দর একটা বসার আসন।
স্পেসটা লম্বালম্বি করে বললে অনেক বড়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় তো, মোটামুটি সুন্দর।
এদিকে
ও সুন্দর একটা ভিউ আসতেছে কিন্তু সেরকম, আলহামদুলিল্লাহ। এই যে আমের বাগান, বাগান আর বাগান, বাগান আর বাগান।
আর এটা হচ্ছে ড্রাগন ফলের বাগান।
ড্রাগন ফলের বাগান এটা, হ্যাঁ। আর পার্শ্ববর্তী ওগুলো আমের বাগান। আপনি একটু সামনে যান। সুবহানাল্লাহ, বসেন। হাঁটলাম, হাঁপিয়ে গেছি।
এর ভিতর দিয়ে কাজ করতেছে অনেক মানুষ, ঠিক আছে।
হুম হুম,
বোঝার কোনো কায়দা নেই, উপায় নেই।
যাক, ভালো লাগতেছে, আসলাম, আসাটা সার্থক। এই যে এখানে এরা ফল বাইন্ডিং করে, বাইন্ডিং করার পরে ঢাকা একবার বাজারজাতকরণের উদ্দেশ্যে এখানে পাঠায়। এই যে যারা কর্মরত আছে বাগানের চাষিরা, তারা ভিতরে ভিতরে আছে, ফল তুলতেছে। আর এই যে দেখতেছেন লাইটিং, সব লাইটিং, প্রত্যেকটা ফলের গাছের উপর লাইটিং রাত্রে, হ্যাঁ সাদা, এই যে লাইটিং, এই যে লাইট।
সাদা যেটা সাদা দেখাচ্ছে ওটা লাইট।
এবং ফলগুলো দেখেন, এই যে সারিবদ্ধ অবস্থায়।